শয়তান তাই খুশি ছিল না যে এই নিখুঁত মানুষ তার রাজ্যে বাস করছিল। কিন্তু শয়তানের একটা পরিকল্পনা ছিল। ঠিক যেভাবে সে প্রথম মানুষকে গুনাহে প্রলোভিত করেছিল, সেভাবেই এই মানুষটিকেও সে গুনাহে ফেলতে চেষ্টা করেছিল। শয়তান ঈসাকে তার নিয়ন্ত্রণে আনতে চেয়েছিল, যেভাবে সে আদমকে এনেছিল। তাই যদি সেই আল্লাহর পুত্র গুনাহে পতিত হতেন, তাহলে তিনি লোকদেরকে তাদের গুনাহ থেকে রক্ষা করার জন্য যোগ্য হতেন না। এরপরে পাকরুহ ঈসাকে মরুভূমিতে নিয়ে গেলেন, যেন ইবলিস ঈসাকে লোভ দেখিয়ে গুনাহে ফেলবার চেষ্টা করতে পারে। সেখানে ৪০ দিন ও ৪০ রাত রোজা রাখার পর ঈসার খিদে পেল। তখন শয়তান এসে তাকে বলল, তুমি যদি ইবনুল্লাহ হও, তবে এই পাথরগুলোকে রুটি হয়ে যেতে বলো। ঈসা তখন ক্ষুধার্ত ছিলেন, কিন্তু তিনি ইবলিশের বাধ্য হননি। তিনি তার পিতার ইচ্ছার বাইরে যাননি। তিনি তার মানবিক চাহিদার জন্য তার অসীম ক্ষমতাকে ব্যবহার করেননি। শয়তানের সাথে যুদ্ধে ঈসা মুসার তৌরাত থেকে বললেন, পাক কিতাবে লেখা আছে, মানুষ কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু আল্লাহর মুখের প্রতিটি কালামেই বাঁচে। ইবলিশ তার গর্ব নিয়ে আবারও সেই পবিত্র জনকে প্রলোভিত করতে চেয়েছিল। ইবলিশ আবার তাকে উঁচু একটা পাহাড়ে নিয়ে গেল এবং দুনিয়ার সমস্ত রাজ্য ও তাদের জাঁকজমক দেখিয়ে বলল, তুমি যদি মাটিতে পড়ে আমাকে সেজদা করো, তবে এই সবই আমি তোমাকে দেব। যখন আদম গুনাহ করল, তখন মানুষ দুনিয়াকে শাসন করার অধিকার হারাল। ইবলিশ দুনিয়ার প্রভুত্ব চুরি করে নিল আর তার রাজা হল। এখন দুনিয়াতে গৌরবের রাজা আবার সেই প্রভুত্ব গ্রহণ করতে এসেছেন, কিন্তু তিনি এমন কারো কাছে নতি স্বীকার করে তা করবেন না যাকে তিনি ধ্বংস করতে এসেছেন। তখন ঈসা তাকে বললেন, দূর হও শয়তান, পাক কিতাবে লেখা আছে, তুমি তোমার মাবুদ আল্লাহকেই ভয় করবে, কেবল তারই ইবাদত করবে। শেষে ইবলিস ঈসাকে ছেড়ে চলে গেল। ইবলিস কখনো ঈসার মতো এরকম কাউকে প্রলোভিত করেনি যার গুনাহ করার কোনো আকাঙ্ক্ষা বা ক্ষমতা নেই। ঈসা আদম ও তার বংশধরদের থেকে ভিন্ন ছিলেন।
প্রথম মানুষ মাটি থেকে এসেছিলেন, তিনি মাটিরই তৈরি, কিন্তু দ্বিতীয় মানুষ বেহেশত থেকে এসেছিলেন। আদম ছিলেন প্রথম খাঁটি মানুষ, আর ঈসা ছিলেন দ্বিতীয় খাঁটি মানুষ। যখন শয়তান আদমকে গুনাহে প্রলোভিত করেছিল, তখন আদম হেরেছিল আর ইবলিশ জিতেছিল। যখন ইবলিশ ঈসাকে গুনাহ করার জন্য চেষ্টা করেছিল, তখন শয়তান হেরেছিল এবং ঈসা জিতেছিলেন। প্রথম মানুষ আমাদেরকে গুনাহ এবং মৃত্যুর ইবলিশের রাজ্যে নিয়ে গিয়েছিল, কিন্তু দ্বিতীয় মানুষ আমাদেরকে বের করে নিতে এসেছেন।